আসসালামু আলাইকুম সবাইকে জানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৃষ্টির মধ্যে বাহিরে যাইতেছি, কি কারণে যাইতেছি জানতে পারবেন কালকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে দেখতে থাকুন। চলুন যাই, কোথায় যাই দেখতে থাকুন।
কেমন লাগে? হ্যাঁ, ভিডিও
বাবা
মোবাইল ভিতরে না আপনার আশা দিতে মোবাইল গেছে গা।
কি?
আশা লাগলে মোবাইল গেছে গা। ওই ভিডিও করে রাখেন।
কলিজারা পুরা ভাইয়ারা, এই তো আমি এখানে আসছি ছেলের জন্য জুতা কিনবো। এই যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, জুতা দেখতেছে, তার পছন্দ হয় না, তো সে জুতা কিনবে। কি জুতা কিনবে, নতুন জুতা বের হয়েছে, তো ছেলেকে নিয়ে আসছি যে আমি জুতা কিনবো, দেখতেছি। তো সবাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমি মোবাইলটা ঠিক করতে নিয়ে আসছি। মোবাইলটা আমার মার, মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে টাচ নষ্ট হয়ে গেছে। এটা ঠিক করতে বলে এখন
পরে করতে নানি
মানে পায়ে পায়ে ছেড়ে দেয়।
টাকা লাগবে 1400 টাকা।
হ্যাঁ,
নানি
তো তাই আর ঠিক করাই নেই, নিয়ে এসে পড়েছি বলার জন্য আর কি।
মানে লাইন পায় আবার ছেড়ে দেয়,
দেখাইছিলাম, সে ভাইয়ার কাছ থেকে আমার গ্লাস পেপার লাগিয়ে নিয়ে আসলাম একটা।
তখন আবার পায় না, তখন আবার পায় না।
আর
হ্যাঁ, পিনে সমস্যা।
মোবাইলে কতগুলো ছিল সেটা কেটে নিয়ে আসলাম। এখন আবার চলে যাব এখান থেকে। বৃষ্টি পড়তেছে বাহিরে, তো বৃষ্টির মধ্যে বের হয়েছি, ছাতা নিয়ে আসিনি। এখন এসে পড়লাম মার জন্য ইনজেকশন কেনার জন্য, ডায়াবেটিসের ইনজেকশন।
ছাগল দেখি কয়টা বাজে এই অত নামাই
তো এই দোকান থেকে আমি সবসময় ইনজেকশন নেই, আর মাসে একবার লাগে, সেজন্য এসে পড়েছি ইনজেকশন নেওয়ার। তো দুইটা ইনজেকশন নিব। ভাইয়াটা খুঁজতেছে, বললো যে আমাকে আপনি একটু দেখেন, পরে নিয়ে এই যে চলে আসছি।
নিচে প্রেসক্রিপশন লাগবে।
এই যে আমি আমারটা আর কি খুঁজে নিলাম। এসে এখন বাসায় কি খাবো বিকালকার নাস্তা, তো দুধ দিয়ে আমি সেমাই রান্না করলাম। দুধ সেমাই রান্না করতেছি। দুধ এখন চিনি দিয়ে দিলাম, ভালো করে বলক আসলে তারপরে আমি সেমাইটা ছেড়ে দেব। তো সাথে আবার দিব আমি গরম মশলা। এই সেমাইটাকে এভাবে করে রান্না করে খান, আমার কাছে এই সেমাইটা এভাবে রান্না করে খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, এলাচি।
তো সেমাই একটু বেশি পড়ে গেছিলো, পরে দুধ শুকিয়ে গেছে, পরে আর ভালো লাগেনি। অল্প দিব, এই সেমাইটা আমি পরিমাণ পাই না, অল্প একটু সেমাই দিতে হয় দুধের সাথে। তো এখানে আধা কেজি দুধ দিছি, তারপরও কম হয়ে গেছে, সেমাইটা একটু বেশি হয়ে গেছে। তো রান্না করছি, মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে সাথেই থাকবেন, কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর প্লিজ সবাই একটা লাইক করে দিবেন, ভিডিও দেখে কেউ লাইক করেন না। তো আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আমি আপনাদের বোন, আমার পাশে থাকবেন। তো সেমাইটা রান্না করে হয়ে গেছে আমার। তো সেমাই খাবো আজকে সন্ধ্যার নাস্তা। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। এই যে আমার হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই।
ভয়েস দিতে গেলে এই তো আমি আজকে রান্না করতেছি সেমাই, দুধ দিয়ে সেমাই দিয়ে রান্না করতেছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন।
বৃষ্টির মধ্যে খেতে মন চাইলো, তো কে কে খাবে কলিজার আপুরা ভাইয়ারা, তো চলে আসো বোনের বাসায়।
আল্লাহ হাফেজ।
বিকালকার নাস্তা হিসেবে সেমাই খাওয়া যাক।